আপনার ফোন নাম্বার দিয়ে কয়টি জিমেইল অ্যাকাউন্ট খোলা আছে কীভাবে চেক করবেন, চলুন শিখে আসি। তার জন্য প্রথমে আমরা চলে যাব জিমেইল অ্যাপটিতে। জিমেইল অ্যাপটিতে আসার পর উপরের দিকে একটি জিমেইল লোগো দেখতে পারবো, এই জিমেইলের লোগোটিতে একটি ক্লিক করে দিব। এবার নিচের দিকে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট নামে একটি অপশন দেখতে পারবো, এই অপশনটিতে একটি ক্লিক করে দিব। এবার উপরের দিকে গুগল নামে যে অপশনটি রয়েছে এই অপশনটিতে একটি ক্লিক করব। এবার কিছুক্ষণ রুটিং নেবে। রুটিং নেওয়ার পর আমরা মোবাইলে যে লকটি দিয়েছি এই লকটি দিয়ে আমরা পেজটিকে ওপেন করে নিব। এবার ফরগেট জিমেল যে লেখাটি রয়েছে এই লেখাটির উপর একটি ক্লিক করে দিব। এখানে আমরা একটি ফোন নাম্বার দিয়ে দেব। আমরা যে ফোন নাম্বার দিয়ে চেক করব যে আমাদের এই ফোন নাম্বারে কয়টি জিমেল রয়েছে। নাম্বার দেওয়ার পর নিচের দিকে নেক্সটে ক্লিক করে দিব। এবার আমরা আমাদের মোবাইল নাম্বার দিয়ে জিমেল খোলা আছে এমন একটি জিমেল অ্যাকাউন্টের নাম এখানে বসিয়ে দিব। তারপর নেক্সট অপশনে ক্লিক করে দিব। এবার গুগল আমাদের ফোন নাম্বারটিকে ভেরিফাই করে দেখবে যে এই নাম্বারে কয়টি জিমেল অ্যাকাউন্ট খোলা রয়েছে। তারপর আমাদের জিমেল অ্যাকাউন্টগুলো এখানে শো করাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।